আমাদের এজেন্ডা হচ্ছে যে গোটা ভারতবর্ষ জুড়ে যে বিজেপি, আজকে নরেন্দ্র মোদী সরকার 2014 সালে ক্ষমতা আসার পর থেকে আজকে যেভাবে মানে সাধারণ মানুষের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে এবং মূলত হচ্ছে আমাদের যে ভোট, আজকে কংগ্রেস ক্ষমতায় আসবে, আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় আসবে, কিন্তু তার যে মেশিন, তার যে ইভিএমকে মানে ইয়ে করে হ্যাক করে আজকে কংগ্রেসের ভোটকে তিনি ইয়ে করে দিয়ে তাদের যে পদ্মফুল, সে পদ্মফুলে ভোটগুলোকে হচ্ছে, সেটা প্রমাণ হয়েছে। অনেক সমীক্ষা করে দেখা গেছে যে অনেক জায়গায় অনেক বিধান মানে লোকসভায় ওরা এই কাজ মানে কালাকৃতি করেছে। আমাদের এই গত নির্বাচনে 2024-এ যে নির্বাচন হয়ে গেল, সেখানেও আমরা দেখলাম যে 49টা আসন 1 থেকে 1,500 ভোটে আমাদের কংগ্রেস প্রার্থীরা হেরেছে। এবং 2014 সালের পর থেকে আজকে যে সাম্প্রদায়িকতা ভারতবর্ষের, ওই সাম্প্রদায়িকতাকে সামনে রেখে মোদী সরকার যেভাবে ভোট করতে চাইছে, আজকে সাধারণ মানুষ এবং হিন্দুত্ববাদীরাও চাইছে না, কিন্তু মোদী আজকে যোগী আদিত্যনাথ, অমিত শাহ এরা পুরো মেশিনারিকে কাজে লাগিয়ে আজকে তারা ভোটে জিতে আজকে সাধারণ মানুষের উপর যেভাবে অত্যাচার করছে, জাতপাতের রাজনীতি করছে, তারই বিরুদ্ধে আমাদের মহামান্য মানে সর্বভারতীয় লিডার মল্লিকার্জুন খাড়গেজি, রাহুল গান্ধী থেকে আরম্ভ করে অধীর চৌধুরী থেকে আরম্ভ করে আজকে আমরা গণস্বাক্ষর করছি। এই গণস্বাক্ষর আমাদের চলবে এবং সেটা আমাদের রাষ্ট্রপতির কাছে জমা হবে। তার সঙ্গে সঙ্গে বলি যে আমাদের যে পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে গিয়ে কাজ করে তারা নিরাপত্তা পাচ্ছে না। আমাদের যে রাজ্যের গভর্নমেন্ট মমতা ব্যানার্জি সরকার, তারাও কোনো কর্ণপাত করছে না, তারা কোর্টে যাচ্ছে না। তারা পার্শ্ববর্তী রাজ্যের যে সরকার আছে তাদেরকেও তিনি মানে কোনো রকমের যে কোর্টে যে রিট পিটিশন করা সুপ্রিম কোর্টে, সেটা করলে আমরা জানি যে কোনো রাজ্য কোনো রাজ্যের মানুষকে তারা এরকমভাবে অত্যাচার, লাঞ্ছিত, বঞ্চিত, পীড়িত, তাদেরকে তাড়িয়ে দিতে পারে না, মেরে ফেলতে পারে না। সেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী করছে না, কারণ মোদি এবং দিদি দুজনেই হচ্ছে বিজেপির লোক, এই জন্য আমাদের চলছে।